আমার লড়াকু বন্ধুরা, আমি অত্যন্ত ব্যথিত যে আজকে এই গরমের মধ্যেও মোদি সরকার আমার ভাইদেরকে রাস্তায় নেমে প্রতিবাদ করতে বাধ্য করিয়েছেন। মনে করেছেন অযোধ্যা কেড়েছি, এবার মুসলমানদের দেশের সমস্ত মসজিদগুলো কাড়ব, কবরস্থানগুলোকে বুলডোজার দিয়ে ভেঙে দেব, মুসলমানরা নীরব থাকবে। ওরা জানে না যে মুসলমানরা মোমেন, ওরা কাপুরুষ নয়। মুসলমান মানেই সে মোমেন। যে মোমেন হয় সে কাপুরুষ হয় না। তাই আজকের ইমানের দাবি নিয়ে বাংলার লাখ লাখ মানুষ মাত্র 10 দিনের মধ্যে ব্রিগেডে যাওয়ার আহ্বান শুনে লব্বাইক বলে তারা দাঁড়িয়ে পড়েছেন। শুধু সময়ের অপেক্ষা, ইনশাআল্লাহ মোদি সরকার দেখে নেবে যে শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে যেভাবে ব্রিটিশরা এই টুপিকে ভয় করে, আলেমদের ভয়েতে ভীতু হয়ে তারা ভারত ছেড়ে ব্রিটেনে যেতে বাধ্য হয়েছিল, সেই একইভাবে আমার পূর্বের মাওলানা সাহেব তার সঙ্গীতের মধ্য দিয়ে বুঝিয়েছেন, এই মোদি সরকারও কিন্তু ক্ষমতায় ছাড়তে বাধ্য হবে।
ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর! মোদি হটাও!
স্বল্প সময়ে ভাঙা গলায় আমি শুধু এইটুকু পুলিশ প্রশাসনের বন্ধুদের জানিয়ে যেতে চাই, এই আন্দোলন কোনো হিন্দু ভাইয়ের বিরুদ্ধে আন্দোলন নয়, এই আন্দোলন কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে আন্দোলন নয়।
ঠিক।
এই আন্দোলন আমাদের ধর্মীয় স্বাধীনতা, মসজিদ বাঁচানোর আন্দোলন, মাদ্রাসা বাঁচানোর আন্দোলন, কবরস্থানগুলোকে রক্ষা করার আন্দোলন। আপনারা বুলডোজার দিয়ে ভাঙবেন, আর পুলিশ দিয়ে যদি মনে করেন মোমেন মুসলমানদের রক্ষা করবেন, ভারতে অত পুলিশ হয়নি যত পুলিশ দিয়ে এই দরিদ্র মুসলমানগুলোকে রক্ষা করা যায়।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
এই নরেন্দ্র মোদী কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আপনাদের স্বল্প সময়ে শুধু একটুকু কথা বলতে চাই। এই সভা All India Muslim Personal Law বোর্ডের সভা। এটা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এই সভা, আল্লাহর ঘরের হেফাজতের জন্য এই সভা, আল্লাহর সম্পদ রক্ষা করার জন্য এই সভা। অন্য কোনো ব্যক্তিকে সন্তুষ্ট করার জন্য কিন্তু এই সভা নয়। তাই আপনাদের যেতে হবে। আপনারা এখানে যে লড়াইতে অংশ নিয়েছেন, আমি বলবো এই লড়াই আপনাদের কোয়ার্টার ফাইনাল লড়াই। আগামী 26শে এপ্রিল আপনারা কলকাতায় ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যাবেন, সেটি হবে সেমিফাইনাল লড়াই। সেদিন মাথায় টুপি দেবেন, হাতে জাতীয় পতাকা নেবেন, কিন্তু যেদিন দিল্লিতে ফাইনাল লড়াইতে যেতে হবে, সেদিন মাথায় যেমন টুপি থাকবে, হাতে তেরঙ্গা পতাকা থাকবে, তার উপরে কিন্তু একটা কাফনের কাপড়ও থাকবে।
নারায়ে তাকবীর! আমাদের সংগ্রাম, হিন্দু মুসলমানের সংগ্রাম। নারায়ে তাকবীর!
আমি আশা করব যে নরেন্দ্র মোদী সরকাররা শিক্ষা নেবে। অমিত শাহ বলেছিলেন যে तुम जितना विरोध करना है करो, हम लोग वक्फ बिल पास कराएंगे। আজকের যখন মুসলমানরা ছোট ছোট করে রাস্তায় নেমেছে, তখন পুলিশ এই মুসলমানদের সামলাতে গিয়ে কোথাও ব্যারিকেড খাটিয়েছে, কোথাও দড়ি টাঙিয়েছে, কোথাও ড্রোন লাগিয়েছে, কিন্তু মুসলমানদের থামাতে পারেনি। মুসলমানরা যেদিন দিল্লিমুখী হবে, তোমরা ট্রেন বন্ধ করে দিও, তোমরা বাস বন্ধ করে দিও। মুসলমানরা যেদিন ব্রিগেডমুখী হবে, তোমাদের ক্ষমতা থাকলে তোমরা মুসলমানদের বাধা দিও, তোমরা বাস বন্ধ করে দিও, ট্রেন বন্ধ করে দিও। জেনে রাখবে, মুসলমানরা লড়াইয়ের জন্য তৈরি হয়েছে, তারা পায়ে হাঁটে ব্রিগেডে তৈরি আছে।
ঠিক! নারায়ে তাকবীর! এই নরেন্দ্র মোদী ভারত থেকে দূর, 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 দূর হটো। এই নরেন্দ্র মোদী কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
জেনে রাখবেন,
তুমি ভারত থেকে দূর, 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 দূর হটো।
জেনে রাখবেন,
নারায়ে তাকবীর!
আমরা আমাদের লড়াই কিন্তু কাউকে অসম্মান করার জন্যে নয়। আমাদের নিয়ত, আমাদের উদ্দেশ্য, আমাদের ইমানি চাহিদা, আমরা তা বলিষ্ঠভাবে বলেছি। আমার ভাইরা বক্তব্য রাখবেন আপনাদের সামনে, আপনাদের সামনে আমাদের সকলের মহামিলন ক্ষেত্র হয়ে উঠবে ইনশাআল্লাহ আগামী 26শে এপ্রিলের ব্রিগেড সমাবেশ। দিল্লি থেকে, গোটা দেশ থেকে সম্মানীয় অতিথিরা আসবেন, আপনাদের পরবর্তী পদক্ষেপ তারা জানাবেন। আমি আশা করব আপনাদের সামনে ওই লড়াইয়ের ময়দানেই দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।